ডাইরেক্ট বলতেছেন আল্লাহ আমার জিহ্বাটা ভালো করে দাও।
ডাইরেক্ট বলতেছেন আল্লাহ আমার জিহ্বাটা ভালো করে দাও।
শুধু এতটুকু বলেছেন আল্লাহ তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
এতটুকু বলেছেন আল্লাহ তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
আল্লাহ আমি যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, সেই জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে প্রচন্ড ব্যথা হয়ে গেছে, জিহ্বা নাড়ায়া তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়।
আমি যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, সেই জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে প্রচন্ড ব্যথা হয়ে গেছে, জিহ্বা নাড়ায়া তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট।
আল্লাহ তুমি কি পারো না আমি আইয়ুবের জিহ্বার ঘাটা একটু ভালো করে দিই?
আল্লাহ তুমি কি পারো না আমি আইয়ুবের জিহ্বার ঘাটা একটু ভালো করে দিই।
আমার আল্লাহর এই দোয়াটা এত পছন্দ হয়ে গেল।
আমার আল্লাহর এই দোয়াটা এত পছন্দ হয়ে গেল।
আমার আল্লাহ বলে জিবরাইল, আঠারোটা বছর আমি আমার আইয়ুবকে অসুস্থ রাখলাম, কোনদিন আমার কাছে একটু শব্দ করে নাই।
বছর আমি আমার আইয়ুবকে অসুস্থ রাখলাম, কোনদিন আমার কাছে একটু শব্দ করে না।
আজকে জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে আমার আইয়ুব আমার কাছে বলে তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আমি আমার আইয়ুবকে দয়া না করে থাকতে পারি না রে।
জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে আমার আইয়ুব আমার কাছে বলে তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আমার আইয়ুবকে দয়া না করে থাকতে পারি না রে।
হে জিবরাইল, জান্নাতি পানি নিয়ে যায় আমার আইয়ুবতে তুই গোসল করায়া দে।
হে জিবরাইল, জান্নাতি পানি নিয়ে যায় আমার আইয়ুবকে তুই গোসল করায়া দে।
ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর একজন পয়গাম্বার, নাম হলো আইয়ুব আলাইহিস সালাম।
দিয়েছিলেন আল্লাহর একজন পয়গম্বর, নাম হলো আইয়ুব আলাইহিস সালাম।
জোরে বলেন কি নাম?
জোরে বলেন কি নাম?
আমি দুই তিন মিনিটে বলে দিই, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ?
আমি দুই তিন মিনিট হবে না তো ইনশাআল্লাহ।
তো আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছিলেন, স্ত্রী দিয়েছিলেন, সন্তান দিয়েছিলেন।
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছিলেন, সন্তান দিয়েছিলেন।
দিল দিয়ে কথাগুলো বুঝবেন, শয়তানের কলকাঠি কিভাবে নাড়ে দেখেন।
দিল দিয়ে কথা বলবেন, শয়তানের কলকাঠি কিভাবে নাড়ে দেখেন।
আচ্ছা, যে আপনি বলছেন যেহেতু অন্য জায়গায় বলি না, কিন্তু আপনার কারণে বলবো, কষ্ট হয়।
আপনার কারণে বলবো,
মুরব্বীরা ভালোবাসে কিছু চাইলে, তো উনি আমাকে মহাব্বত করে কিছু বলছেন, আমি পরে বলবো। রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন আপনারা?
তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম বড় সুখে আছে, আনন্দে আছে, সব সময় আল্লাহর জিকির করে।
সুখে আছে, আনন্দে আছে, সব জিকির করে।
আইয়ুব আলাইহিস সালাম কিন্তু চব্বিশটা ঘন্টায় যতক্ষণ জাগ্রত থাকতেন ততক্ষণই আল্লাহর জিকির করতেন।
যতক্ষণ জাগ্রত
এমন একজন পয়গাম্বার ছিলেন কখনো জিকির ছাড়া থাকতেন।
এমন একজন পয়গাম্বর কখনো জিকির
সুবহানাল্লাহ বলবেন না? তো শয়তান একদিন আল্লাহকে বলতেছে, আল্লাহ আইয়ুবকে অনেক সুখে রাখছেন তো, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নাই, এই জন্য আপনার শুকরিয়া আদায় করে।
সুখে রাখছেন, কোনো কিছু এই জন্য আপনার
এগুলো যদি কেড়ে নেওয়া হয়, এগুলো যদি কিছু কম হয়, আপনার আইয়ুব আপনাকে ভুলে যাবে।
যদি কেড়ে নেওয়া হয়, আপনার আয়ুব আপনাকে ভুলে যায়।
আল্লাহ বলতেছে, শয়তান আইয়ুব রে তুই চিনিস না, আইয়ুবের সব কেড়ে নিলেও আইয়ুব আমাকে ভুলবে না।
সে শয়তান সব কেড়ে নিলেও আয়ুব
তখন বলতেছে, আল্লাহ অনুমতি দেন পরীক্ষা করি।
পরীক্ষা করি, আপনারটাই ঠিক আছে, তাহলে আমি একটু পরীক্ষা করি।
আপনারটাই ঠিক আছে, তাহলে আমি একটু পরীক্ষা করি। শয়তানকে আল্লাহ অনুমতি দিল, যাও আমার নবী আইয়ুবকে তুমি পরীক্ষা করো।
শয়তানকে যাও আমার নবী আইয়ুবকে তুমি পরীক্ষা
এইবার মাস মাঠের মধ্যে যত ফসল ছিল সব ফসল নষ্ট করে শেষ করে ফেলে দিয়েছে কে?
এইবার মাঠের মধ্যে যত ফসল সব ফসল নষ্ট করে শেষ করে ফেলে দিয়েছে কে?
শয়তান। কথা কয় না। ফসলের জমিতে যত ফসল ছিল মাঠে আর কোনো ফসল নাই, সব ফসল নষ্ট কইরা এসে বলতেছে, ও নবী আইয়ুব, তোমার ফসলের জমিতে যত ফসল ছিল সব শেষ হয়ে গেছে, ফসল বলতে আর জমিতে কিছু নাই।
ফসল সব ফসল নষ্ট করে আয়ুব ফসল বলতে আর জমিতে আইয়ুব আলাইহিস সালাম
আইয়ুব আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহ। কি বলছে?
কি বলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছিল এতদিন জমিন থেকে ফসল, এই বছর যদি আল্লাহ না দেয় তাতে আমার কোনো আপত্তি নাই, আমার আল্লাহ যেইটা করেছেন সেইটাতেই আমি আইয়ুব সন্তুষ্ট, খুশি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিয়েছিল এতদিন জমিন থেকে ফসল, এই বছর যদি আল্লাহ যেইটা করেছেন সেইটাতেই আমি আইয়ুব সন্তুষ্ট, খুশি।
এই কথা দ্বারা কি বুঝলেন? মানুষের সুরত নিয়ে শয়তান এই কথা বলছে, শুকরিয়া আদায় করা দেখে শয়তানের থেকে ভাগিয়ে গেছে।
মানুষের সুরত নিয়ে শয়তান এই কথা বলছে,
এবার শোনেন, আপনি আমি ফসলের জমি লাগাই না বাজান, কথা কন না কেন?
জমি লাগায় না বাজান,
দেখবেন বৈশাখ মাসে হয়তোবা কিছুদিন পরে ধানটা কাটা হবে, আপনি দোয়া করেন আল্লাহ ঝড় তুফানের হাত থেকে জমির ফসলটা কি করো, হেফাজত করো।
দেখবেন বৈশাখ মাসে হয়তো বা কিছুদিন পরে ধানটা কাটা হবে, আল্লাহ ঝড় তুফান জমির ফসলটা কি করো, হঠাৎ করে
হঠাৎ করে একদিন ফজরের নামাজের আগে সেই ঝড় তুফান উঠছে, উঠে জমির পাকা ধানগুলো মাটির সাথে মিশে গেছে, পড়ে গেছে বাতাসে।
সেই ঝড় তুফান উঠছে, মাটির সাথে মিশে গেছে,
যেই মানুষটা ফজরের নামাজ পড়লো ওই হাজি জমির চারধারে দাঁড়ায় বলতেছে টুপি খুলে, আল্লাহ এটা একটা কাম করলে, দুই দিন পরে ধানটা কাটবো আর বাতাসে এইভাবে খাড়া ধান পড়ে গেল।
যেই মানুষটা ফজরের নামাজ ওই হাজি দাঁড়ায় বলতেছে, দুই দিন পরে ধানটা আরো ধান পড়ে গেল।
এরকম আছে না নাই? আচ্ছা ভাই, আল্লাহ তাআলা যে আপনাকে পরীক্ষা করবে আপনি বোঝেন না?
আচ্ছা ভাই, পরীক্ষা করবে আপনি বোঝেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সূরা বাকারা আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা। কিসের দ্বারা? ভয়ের দ্বারা। জানের ক্ষতি, মালের ক্ষতি, সম্পদের ক্ষতি, সন্তানাদির ক্ষতি, সমস্ত ক্ষতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব।
আমি আল্লাহ পরীক্ষা করব।
সমস্ত পরীক্ষায় যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমার উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ বলেন তাদের জন্যই সুসংবাদ।
সমস্ত পরীক্ষায় যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমার উপরে তাওয়াক্কুল করবে, তাদের জন্য সুসংবাদ।
সুবহানাল্লাহ। আরে ভাই, জমিতে এক বিঘে জমিতে ধরে নেন তিরিশ মণ ধান হয়, ঝড় তুফানে দুই এক মণ জমিতে পড়ে গেছে, আঠাশ মণ পাইছেন, তাতে সমস্যা নাই।
আরে ভাই, ধরে নেন তিরিশ ধান হয়, ঝড় তুফানে দুই এক জমিতে পড়ে গেছে, পাইছে,
দুই মণ আপনার ভাগ্যে নাই, রিজেকে নাই, তকদিরে নাই, তাই ঘরে আসেনি।
দুই মণ আপনার ভাগ্যে নাই, রিজেকে নাই, তকদিরে নাই, তাই ঘরে আসে।
যতটুকু আল্লাহ রিজেকে মাপছেন ততটুকু ঘর পর্যন্ত পৌঁছে যাবে।
যতটুকু আল্লাহ রিজেকে ততটুকু ঘর পৌঁছে যাবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কি?
আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ যেটা ফয়সালা করে এইটাই মেনে নিতে হবে।
আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ যেটা এইটাই মেনে নিতে হবে।
রাগ করে কিন্তু এত ধৈর্য আমাদের না।
রাগ করে এত ধৈর্য আমাদের
আমি হুজুর পর্যন্ত হ্যাঁ জমির ধান নষ্ট হইল হাহুতাশ করি আমরা একটুতেই। আল্লাহ বলেন তোমাদের ফসলের ক্ষতির দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব।
দ্বারা
আল্লাহ চাইলে আঠাশ মণ তিরিশ মণ যেই জমিতে ধান হয়, আল্লাহ চাইলে পঁয়ত্রিশ মণ দিতে পারে না?
আল্লাহ চাইলে আঠাশ মণ ধান হয়, আল্লাহ চাইলে পঁয়ত্রিশ মণ দিতে পারে।
আজ থেকে চিন্তা করেন তো, আমাদের বাপ দাদার আউশ ধান লাগাইতো, বিঘে প্রতি কত পাইতো?
আউশ ধান লাগাইতো, বিঘে প্রতি কত পাইতো?
পাঁচ মণ ছয় মণ। সেই একই জমিতে আপনি ধান লাগা এখন পাচ্ছেন তিরিশ মণ চল্লিশ মণ।
পাঁচ মণ। এই একই জমিতে ধান লাগা এখন পাচ্ছেন তিরিশ মণ চল্লিশ মণ।
কে দেয়? জোরে বলেন কে দেয়?
বলেন কে দেয়?
এইবার শয়তান গেছে, উর্দুম্বা ছাগলের যা ছিল পাল সব মেরে ফেলে দিছে, একটাও বেঁচে না।
এইবার শয়তান গেছে, ছাগলের যা ছিল সব মেরে ফেলে দিচ্ছে, একটাও বাঁচে না।
এইবার এসে বলে, ও নবী আইয়ুব, মানুষের সুরত দিয়া তোমার উর্দুম্বা ছাগল যা ছিল সব মরে শেষ।
এসে বলে, ও নবী আইয়ুব, মানুষের সুরত ছাগল যা ছিল সব মরে শেষ।
আইয়ুব আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহ, এতদিন আল্লাহ তাআলা এগুলোর থেকে অনেক বরকত নেওয়ার কাজ নেওয়ার সুযোগ করে দিয়েছে।
এতদিন আল্লাহ তাআলা অনেক কাজ নেওয়ার সুযোগ করে দিয়েছে।
এখন এগুলো যদি আল্লাহর ফয়সালায় মারা যায় আমার আর কোনো আপত্তি নাই, আমি তার উপরে সন্তুষ্ট।
ফয়সালায় মারা যায়, আমার আর কোনো আপত্তি নেই, আমি তার উপরে সন্তুষ্ট।
আল্লাহ যেইটা ফয়সালা করেছেন এটার উপরে আমি খুশি।
যেটা ফয়সালা করেছেন এটার উপরে আমি খুশি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ধৈর্য কারে বলে?
ধৈর্য কারে বলে?
ধৈর্যের পরীক্ষা কারে বলে? সবর কারে বলে?
ধৈর্যের পরীক্ষা কারে বলে? সবর কারে বলে?
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
জীবনে যদি সফল হতে চান আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
সফল হতে চান আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
যে মানুষগুলো জীবনে সবর করে, ধৈর্য ধারণ করে, এই মানুষগুলো কখনো বিফলে হয় না।
যে মানুষগুলো জীবনে সবর করে, ধৈর্য ধারণ করে, এই মানুষগুলো কখনো বিফলে না।
ধৈর্য আছে যেখানে, সফলতা আছে সেখানে।
ধৈর্য আছে যেখানে সফলতা আছে, হাজারো বিপদ আসবে, মুসিবত আসবে, চতুর্দিকে আধার
হাজারো বিপদ আসবে, মুসিবত আসবে, চতুর্দিকে আধার আপনাকে ঘিরে ফেলবে। সবর করুন, ধৈর্য ধারণ করুন।
ধৈর্য ধারণ।
রাতেরই অন্ধকার যত ঘনিয়ে আসবে, ভোরের সূর্য তত নিকটে।
রাতের অন্ধকার যত ঘনিয়ে আসবে, ভোরের সূর্য তত যত বালা মুসিবত আসবে, মনে রাখবেন আল্লাহ আপনাকে পরীক্ষা করে আপনার ঈমানটাকে খাঁটি করতেছে, মজবুত করতেছে, আল্লাহর প্রিয় গোলাম বানায় নিতেছে।
জীবনে যত বালা মুসিবত আসবে, মনে রাখবেন আল্লাহ আপনাকে তত পরীক্ষা করে আপনার ইমানটাকে খাঁটি করতেছে, মজবুত করতেছে, আল্লাহর প্রিয় গোলাম বানায় নিতেছে। কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
যার জীবনে যত পরীক্ষা বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি।
যার জীবনে যত পরীক্ষা বেশি,
সুবহান
মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ।
আল্লাহ। ইব্রাহিম খলিলকে পরীক্ষা করে নাই,
আল্লাহ ইব্রাহিম খলিলকে পরীক্ষা করে না,
ছিয়াশি বছর পর্যন্ত সন্তান দেয় নাই।
ছিয়াশি বছর পর্যন্ত সন্তান
আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা সৎ পুত্র দাও।
রব্বি হাবলি মিনাস সালিহিন,
আল্লাহ বলে দিলাম।
আল্লাহ বলে দিলাম।
ছেলে মেয়ে এদিক খেয়াল করেন, স্ত্রীকে সন্তান দেওয়া মাত্র কিছুদিন পরে বলতেছে যাও মরুভূমিতে রেখে আসো।
ছেলে মেয়ে খেয়াল করেন, স্ত্রীকে সন্তান দেওয়া মাত্র কিছুদিন পরে বলতেছে যা মরুভূমিতে রেখে আস।
দ্বিতীয়বার প্রশ্ন করছে, আল্লাহ যা বলেছেন সেইটাই করেছেন।
দ্বিতীয়বার প্রশ্ন সেইটাই পরীক্ষা ছিল
পরীক্ষা ছিল তার জীবনে, অনেক পরীক্ষা, সেদিকে আমি যাব না, কষ্ট হয় আমার ভাইয়ারা।
কষ্ট হয় আমার ভাইয়েরা।
আর আপনার আমার একটা গরুর বাছুর যদি মারা যায়, আমার এলাকার এক মুরব্বী গরুর বাছুর মারা গেছে, লুঙ্গি কোন জায়গায় তুলছে আমি বলবো না, দৌড়ে যাইতেছে।
আর আপনার আমার একটা গরুর বাছুর যদি মারা যায়, আমার এলাকার এক গরুর বাছুর মারা গেছে, লুঙ্গি কোন জায়গায় তুলছে আমি বলবো না, দৌড়ে যাইতেছে।
আমি জিজ্ঞাসা করলাম, চাচা মেয়ে কি হয়েছে?
জিজ্ঞাসা করলাম চাচা মেয়ে কি হয়েছে?
বলে আল্লাহর চোখ নাই।
আল্লাহর
নাউজবিল্লাহ কন, একটু জোরে কন না নাউজবিল্লাহ। আমি বললাম এই কথা কেন বললেন?
জোরে করে না।
বলে আমার গরুর বাছুর মারা গেছে।
এই কথা কেন বললেন? বলে আমার গরুর বাছুর মারা গেছে।
আমি তো বললাম বললাম চাচা এইটা না হয়ে তো আপনার জীবনের অনেক বড় ক্ষতি হতেও পারতো।
এটা না হয়ে তো আপনার ক্ষতি হতে পারত।
তখন বলে না, আল্লাহ আমাকে মারলো না কে, বাছুরও কৃষক মারলো।
তখন বলে না আল্লাহ আমাকে বাছুরের কৃষক মারল।
আমি বললাম আপনার বাছুর মারাতে যে অবস্থা, আপনারে মারলে তো আজরাইলের নামে মামলা দিতেন।
আমি বললাম বাছুর মারাতে যে অবস্থা, আপনারে মারলে তো আজরাইলের নামে মামলা দিতেন।
আজকে মানুষের একটা গরু মারা গেলে, বাছুর মারা গেলে তিন দিন শোক পালন করে, খায় না দায় না।
আজকে মানুষের একটা গরু মারা গেলে, বাছুর মারা গেলে তিন দিন করে, খায় না খায় না।
আরে ভাই, আল্লাহ ওইটা আপনার জীবনে একটা পরীক্ষা রাখছিল।
আরে ভাই, আল্লাহ ওইটা আপনার জীবনে একটা পরীক্ষা রাখছিল, এই যে সম্পদের ক্ষতি, এই যে মাল সামানার ক্ষতি, এই ক্ষতির দ্বারা আল্লাহ বড় বড় বিপদ থেকে আপনারা বাঁচাইছে, আপনার পরিবারকে বাঁচাইছে।
এই যে সম্পদের ক্ষতি, এই যে মাল সামানার ক্ষতি, এই ক্ষতির দ্বারা আল্লাহ বড় বড় বিপদ থেকে আপনারা বাঁচাইছে, আপনার পরিবারকে বাঁচাইছে। কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক না?
একটা মুরগি মরে গেলে মহিলা তিন দিন ভাত খায়, কি পাগলি
একটা মুরগি মরে গেলে মহিলা তিন দিন ভাত কি পাগলি
আছে না বাবা? আপনাদের এলাকায় এরকম হয় কিনা জানি না।
আপনাদের এলাকায় এরকম হয় কিনা জানি না,
এগুলো করা হবে না।
এগুলো করা হবে না।
কিছু হয়েছে জীবনে, একটা ছাগল মরছে, গরু মরছে, মুরগি মরছে, ফসলের ক্ষতি হয়েছে, খেরের মাছ মারা গেছে, হ্যাঁ পোলট্রি ব্যবসা চাষা করেন দুই চারটা মুরগি মারা গেছে, আলহামদুলিল্লাহ।
কিছু হয়েছে জীবনে, ছাগল মরছে, গরু মরছে, মুরগি মরছে, ফসলের ক্ষতি হয়েছে, খেরের মাছ মারা গেছে, হ্যাঁ ব্যবসা করে মুরগি মারা গেছে, যা আপনার রিজেক আল্লাহ তকদিরে যেইটা ফয়সালা করেছে ওর উপরেই শুকরিয়া।
যা আপনার রিজেকে আল্লাহ লেখে, তকদিরে যেইটা ফয়সালা করেছে ওর উপরেই শুকরিয়া। ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, তকদিরের ভালো মন্দ সবকিছু আল্লাহর হাতে, আল্লাহ যেটা ফয়সালা করে রাখছে আজকের দিনে ওইটাই হবে।
তকদিরের ভালো মন্দ সব আল্লাহ যেটা ফয়সালা আজকের দিনে ওইটাই হয়।
আপনি আমি তকদির লেখি না তো, তকদির লিখেছেন কি?
তকদির লিখেছেন কি?
তাহলে আপনার আজকে এই যে এই কয়টা পর্যন্ত এই জায়গায় বসে থাকবেন, কে লেখছে?
এই যে এই কয়টা পর্যন্ত এই জায়গায় বসে থাকবেন, কে লেখছে?
এই সময় কিছু লোক সিনেমা দেখতেছে, কিছু লোক ঘুরতেছে, কে লেখছে?
এই সময় কিছু লোক সিনেমা দেখতেছে, কিছু লোক ঘুরতেছে, কে লেখছে?
এই সময় অনেক মানুষ গান শুনতেছে, টিভি দেখতেছে, কে লেখছে?
এই সময় অনেক মানুষ গান শুনতেছে, টিভি দেখতেছে, কে লেখছে?
আপনি আপনার এই দুনিয়ার জমিনে যা কৃতকর্ম করতেছেন সব ফয়সালা হয়ে আছে।
সব ফয়সালা হয়।
আর আপনাকে আল্লাহ আকল দিয়েছে যাতে তুমি আমরা যেন এই বিষয়গুলো জানার পরে সংশোধন হতে পারি।
আকল দিয়েছে আমরা যেন এই বিষয়গুলো জানার পরে সংশোধন হয়।
দুনিয়ার তো গুনাহ করার রাস্তা থাকবেই, কিন্তু গুনাহ থেকে বেঁচে বেঁচে থাকার নামই প্রকৃত ইমানদার মুমিনের পরিচয়।
দুনিয়ার তো গুনাহ থেকে বেঁচে বেঁচে থাকার নামই প্রকৃত ইমানদার মুমিনের পরিচয়।
থাকবে পাপের রাস্তা। এবার সুস্থ আছেন, আল্লাহর জিকির করতেছেন।
এবার সুস্থ আছেন, আল্লাহ জিকির করতেছেন, শয়তান বলতেছে আল্লাহ দেহটা ভালো আছে তো এই জন্য দেহের ভিতরে একটু রোগ দেন আপনি ভুলে যাবেন।
শয়তান বলতেছে আল্লাহ দেহটা ভালো আছে তো এই জন্য, দেহের ভিতরে একটু রোগ দেন আপনি ভুলে যাবেন। এইবার আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা,
এইবার আইয়ুব আলাইহিস সালাম দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা,
পুরোটা দেহে ঘা, কিন্তু জিহ্বা নাড়ায় জিকির করে কার?
পুরোটা দেহে ঘা, জিহ্বা নাড়ায় জিকির করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ জিকির ছাড়ে না।
আল্লাহ জিকির, ঘর গেল, বাড়ি গেল, সব গেল, খালি বউটা আছে।
ঘর গেল, বাড়ি গেল, সম্পদ গেল, সব গেল, খালি বউটা আছে। শয়তান আবার একদিন রাস্তার মধ্যে রহিমাকে আটকাইছে।
শয়তান আবার একদিন রাস্তার মধ্যে রহিমাকে আটকাইছে, আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমাকে আটকাইছে, খামাখা অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ?
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমাকে আটকাইছে। আটকা বলতেছে, খামাখা অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ? তুমি যদি চাও রহিমা, এখনো তোমার যৌবনের সুন্দর দিনগুলো আছে, বিয়ে করে কাটাইতে পারো, অসুস্থ স্বামীর সেবার করো না।
তুমি যদি চাও রহিমা, এখনো তোমার যৌবনের সুন্দর দিনগুলো আছে, বিয়ে করে কাটাইতে পারো, অসুস্থ স্বামীর সেবার করো না।
এই কথাটা স্বামীর কানে পৌঁছায়া দিল রহিমা।
এই কথাটা স্বামীর কানে পৌঁছায়া দিল রহিমা।
দেখে বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একজন যুবক আমাকে থামায়া বলতেছে অসুস্থ স্বামীর সেবা করো না, এখনো সময় আছে, তুমি তোমার জীবনটাকে উপভোগ করার জন্য আর একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারো।
দেখে বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একজন যুবক আমাকে বলতেছে অসুস্থ স্বামীর সেবা করো না, এখনো সময় আছে, তোমার জীবনটাকে উপভোগ করার জন্য আর আবদ্ধ হতে পারো।
আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবি রে, ওইটা কোনো মানুষ না, ওইটা হলো ইবলিস শয়তান, যে তোমারে ধোকা দিয়েছে, ওয়াসওয়াসা দিয়েছে।
বলে, বিবি রে, ওইটা কোনো মানুষ না, ওইটা হলো ইবলিস শয়তান, যে তোমারে দিয়েছে, ওয়াসওয়াসা দিয়েছে।
রাস্তার মধ্যে একজন যুবক কথা বলে, সেই কথা স্বামীর কান পর্যন্ত পৌঁছায়া দেয়।
রাস্তার মধ্যে একজন যুবক কথা বলে, সেই কথা স্বামীর কান পর্যন্ত পৌঁছায় দেয়।
এখনকার ডিজিটাল মা বোনেরা কি বলবে?
এখনকার ডিজিটাল মা বোনের আইয়ুব আলাইহিস সালামের ভিতরে গাপ, রহিমা সুন্দরী এক নয় দুই নয়, আঠারোটা বছর স্বামী অসুস্থ,
আইয়ুব আলাইহিস সালামের দিকের ভিতরে ঘাপ, রহিমা সুন্দরী এক নয় দুই নয়, আঠারোটা বছর স্বামী অসুস্থ, সেবা করলেন, ফেলাইয়া গেলেন না। এই ডিজিটাল যুগের ডিজিটাল বউ যারা আছে বাজান, এরা যদি স্বামী এত বছর অসুস্থ থাকে, আপনার কি মনে হয় স্বামীর পাশে থাকবে নাকি অন্য কারো ঘর করবে?
ফেলাইয়া গেলেন না। এই ডিজিটাল যুগের ডিজিটাল বউ যারা আছে বাজান, এরা যদি স্বামী এত বছর অসুস্থ থাকে, আপনার কি মনে হয় স্বামীর পাশে থাকবে নাকি অন্য কারো ঘর করবে?
বোঝেন নাই মনে হয়, বোঝেন না।
বোঝেন নাই মনে হয়, বোঝেন না।
মাঝে মাঝে যারা অসুস্থ হন আপনারা টের পান।
মাঝে মাঝে যারা অসুস্থ হন আপনারা টের পান।
আমি হুজুর যখন মাঝে মাঝে একটু জ্বর সর্দি হয়, হয়তোবা একটু শরীরে ব্যথা হওয়ার কারণে আমি একটু কষ্ট পাই, একটু আউ শব্দ করি, কথা বোঝেন না?
আমি হুজুর যখন মাঝে মাঝে একটু জ্বর সর্দি হয়, হয়তো বা একটু শরীরে ব্যথা হওয়ার কারণে আমি একটু কষ্ট পাই, একটু আউ শব্দ, কথা বোঝেন না?
তখন আমার ম্যাডাম বলতে, হ্যাঁ ছোট বাচ্চাও অসুখ হলে এরকম করে না, কথা কয় না।
হ্যাঁ, ছোট বাচ্চাও অসুখ হলে এরকম করে না, কথা কয় না।
আর যারা তিন বছর, তিন মাস, ছয় মাস, এক বছর যারা বাড়িতে অসুস্থ অবস্থায় আছেন তারা টের পাইতেছেন বউ আপনার কেমন।
আর যারা তিন তিন মাস ছয় মাস এক বছর যারা বাড়িতে অসুস্থ অবস্থায় আছেন তারা টের পাইতেছেন বউ আপনার কেমন।
দেখবেন আপনি যখন তিন মাস ছয় মাস বিছানায় পড়ে থাকবেন, প্রতিদিন আপনাকে ঔষধ খাওয়াইতে হয়, আপনার খোঁজ খবর নিতে হয়।
তিন মাস ছয় মাস বিছানায় পড়ে থাকবেন, প্রতিদিন আপনাকে ঔষধ খাওয়াইতে হয়, আপনার খোঁজ খবর নিতে হয়।
যেই বউ আপনার মুখে ঔষধ তুলে দেয়, ওই বউ আগে বদদোয়া করে, খাও তো খাও, মরণের রোগ আছে, মরেও না, রাস্তা ছাড়েও না, খাও তো ঔষধটা খায়াও আমাকে উদ্ধার করো তো, মেলা কাম পড়ে আছে।
যেই বউ আপনার মুখে ঔষধ তুলে দেয়, ওই বউ আগে বদদোয়া করে, মরণের রোগ আছে, মরেও না, রাস্তা ছাড়েও না, খাও তো ঔষধটা খাই আমাকে উদ্ধার করো তো, মেলা কাম পড়ে আছে।
স্বামীর মুখে তো ঔষধ তুলে দেয়, আবার মরণের দোয়াও করে।
আবার মরণের দোয়া,
এরকম বউ নাই।
এরকম বউ
আঠারো বছর তিন বছর যদি আপনি হাসপাতালে থাকেন, চোখ খুলে দেখবেন আর এক জায়গায় বিয়ে হয়ে তিনটা বাচ্চা হয়ে গেছে।
আপনি হাসপাতালে থাকেন, চোখ খুলে জায়গা বিয়ে হয়ে তিনটা বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, এখনকার মেয়েদের রহিমার মতো সেই ধৈর্য
এখনকার মেয়েদের রহিমার মতো সেই ধৈর্য
হ্যাঁ আর নাই বাজান, আর নাই।
বাজান আর নাই।
স্বামী রানিং আছে, খালি একটু দেশের বাইরে, তাই ভাইকে আর একজনের হাত ধরে চলে যায়।
স্বামী রানিং আছে, খালি একটু দেশের ভাগে আর একজনের হাত ধরে চলে যায়।
স্বামী ঘুমে আসে, ঘুমোর থেকে উঠে থেকে বউ নাই, কে নিয়ে গেছে?
স্বামী ঘুমে আসে, ঘুমোতে
কই ভাতিজা। জামানা এরকম আছে না? না, মামিক নিয়ে ভাগিনা উধাও, ভাবিক নিয়ে দেবর উধাও।
এরকম ভাগিনা উধাও, দেবর উধাও।
কি ঘটনা ঘটতেছে না? ঘটনা ঘটতেছে না? খেলা হবে না? রাগ করতেছেন বাজান গো আমার, মন খারাপ করবেন না।
রাগ করতেছেন বাজান গো আমার, মন খারাপ করবেন না, এবার দিলটা নরম করেন, এবার দিলটা নরম করেন।
এবার দিলটা নরম করেন, এবার চক্ষু দুটা বন্ধ করেন, দিলটা নরম করেন। আমি কি বলি কথাগুলো দিল দিয়া বুঝবেন।
আমি কি বলি কথাগুলো দিল দিয়া বুঝবেন।
আইয়ুব আলাইহিস সালাম এক নয় দুই নয় আঠারো বছর অসুস্থ।
আইয়ুব আলাইহিস সালাম এক নয় দুই নয়,
জোরে বলেন কত বছর?
জোরে বলেন কত বছর?
আল্লাহর নবীর পুরো দেহের ভিতরে ঘা, দেখে থেকে যখন পোকাগুলো পড়ে যায় বাজান, আল্লাহর নবী পোকাগুলো তুলে তুলে দেহের ভিতরে দেয়।
আল্লাহর নবীর পুরো দেহের ভিতরে ঘা, দেখে থেকে যখন পোকাগুলো পড়ে যায় বাজান, আল্লাহর নবী পোকাগুলো তুলে তুলে দেহের ভিতরে দেয়।
আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিল, আইয়ুব আলাইহিস সালাম তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলেন, ও আইয়ুবা ইযনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিল, আইয়ুব আলাইহিস সালাম তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলেন, ও আইয়ুবা ইযনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা, সেই ঘাইটা এবার জিহ্বার ভিতরে চলে গেছে, প্রচন্ড ব্যথা, জিহ্বা নাড়াইতে কষ্ট হয়।
আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা, সেই ঘাইটা এবার জিহ্বার ভিতরে চলে গেছে, প্রচন্ড ব্যথা, জিহ্বা কষ্ট হয়।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে স্মরণ করতেছেন, রবকে স্মরণ করে বলতেছেন,
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে স্মরণ করতেছেন, রবকে স্মরণ করে বলতেছেন,
কিভাবে আল্লাহর কাছে চাইতে হয় আইয়ুব নবীর থেকে শেখা লাগবে।
কিভাবে আল্লাহর কাছে চাইতে হয় আইয়ুব নবীর থেকে শেখা লাগবে।
ডাইরেক্ট বলতেছেন, আল্লাহ আমার দেহের ঘাটা ভালো করে দাও, জিহ্বার ঘা ভালো করে দাও, এইভাবে বলতেছে না।
ডাইরেক্ট বলতেছেন, আল্লাহ আমার দেহের ঘাটা ভালো করে দাও, জিহ্বার ঘা ভালো করে দাও, এইভাবে বলতেছেন।
আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ পুরো দেহের ভিতরে ঘা, আমি কোনোদিন কিছুই বলি নাই, জিহ্বাটা ভালো ছিল, জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করতাম।
আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ পুরো দেহের ভিতরে ঘা, আমি কোনোদিন কিছুই বলি নাই, জিহ্বাটা ভালো ছিল, জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করে।
ও আল্লাহ, আজকে সেই জিহ্বার ভিতরে ঘা ধইরা গেছে, জিহ্বাটা নাড়ায়া তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়।
ও আল্লাহ, সেই জিহ্বার ভিতরে ঘা ধইরা গেছে, জিহ্বাটা নাড়ায়া তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়।
নিজের কষ্টের কথাগুলো বলে, নিজের শরীরের কষ্টের কথা বলতেছে না, জিহ্বা নাড়ায়া আল্লাহর তাসবিহ পাঠ করতে, আল্লাহর নামের জিকির করতে কষ্ট হয়, এই দুঃখটা প্রকাশ করে আল্লাহকে বলতেছেন, ও আনতা আরহামুর রাহিমিন, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
নিজের কষ্টের কথাগুলো বলে নিজের শরীরের কষ্টের কথা বলতেছে না, জিহ্বা নাড়ায়া আল্লাহর তাসবিহ পাঠ করতে, আল্লাহর নামের জিকির করতে কষ্ট হয়, এই দুঃখটা প্রকাশ করে আল্লাহকে বলতেছেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
সুবহানাল্লাহ। কথার ভাবটা বোঝেন, ডাইরেক্ট বলতেছেন আল্লাহ আমার জিহ্বাটা ভালো করে দাও।
কথার ভাবটা ডাইরেক্ট বলতেছেন, আল্লাহ আমার জিহ্বাটা ভালো করে দাও।
শুধু এতটুকু বলেছেন, আল্লাহ তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
শুধু এতটুকু বলেছেন, আল্লাহ তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু,
আল্লাহ আমি যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, সেই জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে প্রচন্ড ব্যথা হয়ে গেছে, জিহ্বা নাড়ায়া তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়।
আমি যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, সেই জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে প্রচন্ড ব্যথা হয়ে গেছে, জিহ্বা নাড়ায়া তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট।
আল্লাহ তুমি কি পারো না আমি আইয়ুবের জিহ্বার ঘাটা একটু ভালো করে দিই?
আল্লাহ তুমি কি পারো না আমি আইয়ুবের জিহ্বার ঘাটা একটু ভালো করে দিই।
আমার আল্লাহর এই দোয়াটা এত পছন্দ হয়ে গেল।
আমার আল্লাহর এই দোয়াটা এত পছন্দ হয়ে গেল।
আমার আল্লাহ বলে, জিবরাইল, আঠারোটা বছর আমি আমার আইয়ুবকে অসুস্থ রাখলাম, কোনদিন আমার কাছে একটু শব্দ করে নাই।
বছর আমি আমার আয়ুবকে অসুস্থ রাখলাম, কোনদিন আমার কাছে একটু শব্দ করে না।
আজকে জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে আমার আইয়ুব আমার কাছে বলে, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আমি আমার আইয়ুবকে দয়া না করে থাকতে পারি না রে।
জিহ্বার ভিতরে ঘা লাগার কারণে আমার আয়ু আমার কাছে বলে, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আমার আয়ুবকে দয়া না করে থাকতে পারি না রে।
হে জিবরাইল, জান্নাতি পানি নিয়ে যায় আমার আইয়ুবতে তুই গোসল করায়া দে।
হে জিবরাইল, জান্নাতি পানি নিয়ে যায় আমার আয়ুবতে তুই গোসল করায়া দে।
আইয়ুব আলাইহিস সালামকে গোসল করায়া দেওয়া হলো, আগের চাইতে চেহারার সৌন্দর্য আল্লাহ তাআলা দ্বিগুণ করে দিল, দেহে আর রোগ নাই, বিবির চেহারার সৌন্দর্য ফিরে আসলো।
আইয়ুব আলাইহিস সালামকে সরকার হলো চাইতে চেহারার সৌন্দর্য আল্লাহ তাআলা দ্বিগুণ করে দিল, দেহে আর রোগ নাই, বিবির চেহারার সৌন্দর্য ফিরে আসলো।
আল্লাহ তাআলা বললেন, আইয়ুব তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো, ধন সম্পদ স্ত্রী সন্তান যা ছিল আগের চাইতে আল্লাহ দ্বিগুণ করে ফেরত দিল।
আল্লাহ তাআলা বললেন, আইয়ুব তুমি তোমার পরীক্ষায় পাস করেছো, ধন সম্পদ স্ত্রী সন্তান যা ছিল আগের চাইতে আল্লাহ দ্বিগুণ করে ফেরত দিল।
এর নাম হলো সবর, এর নাম হলো ধৈর্য ধারণ।
এর নাম হলো সবর, এর নাম হলো ধৈর্য ধারণ।
ধৈর্য ধারণ করলে জীবনে যা চাইবেন তার চাইতে দ্বিগুণ দেবেন তিনি কে?
ধৈর্য ধারণ করলে জীবনে যা চাইবেন তার চাইতে দ্বিগুণ দেবেন তিনি কে?
এই জন্য জীবনে কখনো হা হুতাশ করবেন না, কখনো বলবেন না আল্লাহ এইটা দিল না ওইটা দিল না, এইটা চাই ওইটা চাই, বলবেন না, বলবেন না।
জীবনে কখনো হা হুতাশ করবেন না, কখনো বলবেন না আল্লাহ এইটা দিল না ওইটা দিল না, এইটা চাই ওইটা চাই, বলবেন না, বলবেন না।
যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকু বেশ শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে দেবে।
যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকু বেশ শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে দেবে।
অসবিরিন আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবত যখন আসবে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন।
সাবিরিন আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবত যখন আসবে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, ধারণ করলে যা চাইবেন তাই দেবে।
ধৈর্য ধারণ করলে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।